মুসলিম যুবক বলে, ও বন্ধু আমার, মূলত আমি পাগল নয়, আমি বোকা নয়। জমিনের মধ্যে যদি বোকা থাকে, পাগল থাকে, তবে তুমি সবচেয়ে বড় বোকা, বড় পাগল। খ্রিস্টান যুবক বললে, এটা কেমন করে হয়? বলতেছে, দেখো তুমি যেই কোরআনটা পড়ে ফেলতেছো, এই কোরআন কি প্রতিবাদ করতে পারে? এই কোরআন কি চলতে পারে? এই কোরআন কি বলতে পারে? এই কোরআন কি খেতে পারে? বলে না, এই কোরআন তো চলতেও পারে না, বলতেও পারে না, খেতেও পারে না, প্রতিবাদও করতে পারে না। মুসলিম যুবক ডেকে বলে, ও বন্ধু যুবক, আমি হাসতেছি এর জন্য, এই জমিনে এমন কোরআন আছে যেই কোরআন হাঁটতে জানে, যেই কোরআন চলতে জানে, যেই কোরআন খেতে পারে, যেই কোরআন প্রতিবাদ করতে পারে। জোরে বলেন না নারায়ে তাকবীর। খ্রিস্টান যুবক আশ্চর্য হয়ে গেল, এটা আবার কেমনে সম্ভব? কোরআন কেমনে চলতে পারে? কোরআন কেমনে হাঁটতে পারে? কোরআন কেমনে প্রতিবাদ করতে পারে? খ্রিস্টান যুবক পাগল পারা হয়ে গেছে, বন্ধু এই কোরআন কোথায় পাবো? এই কোরআনের পরিচয় কি? এই কোরআনের সাথে সাক্ষাৎ করতে হলে আমাকে কি করতে হবে? বলে না না, তুমি পেরেশানি হয়ো না, এই কোরআন দেখতে হলে, কোরআনের সাথে সাক্ষাৎ করতে হলে তোমাকে বেশি কিছু করতে হবে না। আগামী দিন ওই যে দিল্লি শাহী জামে মসজিদের পাশে তোমাকে আমার সাথে একটু যেতে হবে, তাহলে ওই কোরআনের সাথে তোমাকে পরিচয় করায়া দেব। খ্রিস্টান যুবক এবার কত তাড়াতাড়ি ওই কোরআনের সাথে সাক্ষাৎ করবে, কোরআনকে দেখবে। পুরা রাত্রটা তার চোখে ঘুম নাই, রাত কেন অতিবাহিত হচ্ছে না, সকাল কেন হচ্ছে না, সকাল হয়ে গেল। এবার খ্রিস্টান যুবক মুসলিম যুবকের বাসায় হাজির হয়ে গেছে। আরে বন্ধু, এত তাড়াতাড়ি তুমি কেন উঠলা? তোমাদের ধর্মে তো ফজরের নামাজ ফরজ নয়, আমাদের ধর্মে তো ফজরের নামাজ তো ফরজ, জোহরের নামাজ ফরজ, আসরের নামাজ ফরজ, মাগরিবের নামাজ ফরজ, এশার নামাজ ফরজ। কেমন ফরজ? আজকে জুমার নামাজ যেমন ফরজ ছিল, ঠিক কিনা? আপনাদের বেজগানায় মনে হয় এমন যুবক নাই যারা পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে আদায় করে, এর বাহিরে কোনো যুবক পাওয়া যাবে না। আমাদের ঢাকাতে আছে, জুমাবার মসজিদের আশেপাশে ডানে বামে সামনে পিছনে রাস্তাঘাট সব পরিপূর্ণ হয়ে যায় ফজরের নামাজে আংশিক। আপনাদের সমাজে আছে? ইমামে আজম আবু হানিফা সফর থেকে বাসায় ফিরলেন, ক্লান্ত শরীর নিয়ে একটু বিশ্রাম নেওয়ার জন্য বিছানায় শুয়ে পড়লেন। হঠাৎ করে এমন সময় আগত এক আল্লাহর গোলাম এসে দরজায় করাঘাত করলো। ইমাম আবু হানিফা দরজা খুলে দিলেন, সালাম বিনিময় করলেন।
ভাই, আপনি কিসের জন্য আসছেন? হুজুর, আমি একটা মাসালা জিগাবার জন্য এসেছিলাম, কিন্তু মাসালার কথাটা আমার মনে নাই। ঠিক আছে ভাই, আপনার যখন মনে হয়, মনে আসে তখন আবার আপনি চলে এসেন। এ বলে তাকে সুন্দর শ্রুতিমধুর ভাষা দিয়ে তাকে বিদায় দিলেন। আবার আর একদিন আবার সফর থেকে আসলেন, আবার সেম ঘটনা ঘটাইলেন। ইমামে আজম আবু হানিফা বললেন, ঠিক আছে, আপনি আবার যখন মনে হয় আবার আসিয়েন। তৃতীয় দিন আবার সফর থেকে আসলেন, ক্লান্ত শরীর নিয়ে আবার বাসার মধ্যে ফিরলেন। ওই একই যুবক তৃতীয় দিন আবার নক করলেন। ইমামে আজম আবু হানিফা দরজা খুলে দিয়ে মিসকি একটি হাসি দিয়ে সালাম বিনিময় করলেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। মুহতারাম হাজিরিন, শুধু সুর শুনলে হবে না, মাহফিল মঞ্চ থেকে আমাদের কিছু মেসেজ দিতে হবে। আমরা যখন সালাম আদান প্রদান করব, একটু মিষ্টি হেসে হেসে সালামটা দিব, যাতে যাকে সালামটা দিব সে যেন অনুভব করতে পারে পূর্বে থেকেই তার সাথে আমার পরিচয়। এটা আল্লাহর রসুলের একটা সুন্নাহ, বলেন সুবহানাল্লাহ। তাহলে আজকে থেকে আমরা একটু হাস্য হাস্য অবস্থায় আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ বলতে পারবো কি পারবো না? তৃতীয় দিন ইমামে আজম আবু হানিফার এই ব্যবহার দেখে ওই আল্লাহর গোলাম চোখের পানি ছেড়ে দিয়া ইমাম আবু হানিফার পায়ে জড়ায় পড়লেন আর বললেন, ওগো যুগ শ্রেষ্ঠ মুহাদ্দিস ইমামে আজম আবু হানিফা, আপনি আমাকে ক্ষমা করে দেন। ভাই, আপনি কেন আপনি আমার পায়ে পড়লেন? আপনি তো আমার দৃষ্টিতে কোনো অপরাধ করেননি। বলে, না হুজুর, আজ পর্যন্ত 3 দিন আমার আপনাকে অযথা কষ্ট দিয়েছে কারণে আমাদের একটা বন্ধু সার্কেলের মধ্যে কথোপকথন হচ্ছিল, আমাদের সমাজে সবচাইতে ধৈর্যশীল বুজুর্গ ব্যক্তিকে আমি আমার ওই মজলিসে বলেছিলাম, আমার দৃষ্টিকোণ থেকে জমানার ইমাম ইমামে আজম আবু হানিফা সবচাইতে ধৈর্যশীল ব্যক্তি। বলেন সুবহানাল্লাহ। এটা পরীক্ষা করার জন্য আমি ইচ্ছাকৃতভাবে আপনি সফর শেষ করে এসেছেন, জেনে শুনে বুঝে আপনাকে কষ্ট দেওয়ার জন্য, সেই সময় আপনার মেজাজ কেমন থাকে সেটা দেখার জন্য, পরীক্ষা করার জন্য আমি আপনাকে প্রথম দিন কষ্ট দিয়েছি। দেখলাম না না, আপনার মধ্যে পরিবর্তন নাই, সুন্দর যোগ্য সহকারে আপনি আমাকে সালাম বিনিময় করেছেন, আমার উপরে আপনার শান্তি কামনা করেছেন, আমার উপরে আল্লাহর রহমত নাজিল চেয়েছেন। দ্বিতীয় দিন আবার একই কষ্ট দিলাম, আপনি একই ব্যবহার করলেন। তৃতীয় দিন আপনাকে একই কষ্ট দিলাম, আপনি একই ব্যবহার করলেন। এ ইমামে আজম আবু হানিফা, এর জন্যই আমি আপনার কাছে অপরাধী, আপনি আমাকে ক্ষমা করে দেন। ইমামে আজম আবু হানিফা বলছেন, ও ভাই, এটা তুমি তোমার দায়িত্ব পালন করেছ, কারণ একটা মানুষের চরিত্র না জেনে তার সম্পর্কে ভালো বলা ঠিক হবে না, খারাপও বলা ঠিক হবে না। যদিও তোমার দৃষ্টিকোণ থেকে এটা অপরাধ হয়েছে, আমার দৃষ্টিকোণ থেকে এটা কোনো অপরাধ নয়, ঠিক কিনা বলেন? এর জন্য আমি আপনাদেরকে বলতে চাই, আলোচকরা আলোচনা করবে, ভালো হতে পারে খারাপও হতে পারে। আমার নিয়াত যদি থাকে আমি আজকে আলোচনায় যাব, কিছু আমলের কথা শুনবো, বাড়িতে ফিরে যাব, আমল করব। এই নিয়াত যদি থাকে আপনি সফল কাম হতে পারবেন। আলোচনা ভালো হোক কিংবা খারাপ হোক, কণ্ঠ ভালো থাকুক কিংবা খারাপ হোক, আপনি অবশ্যই ফায়দা পেয়ে যাবেন। আর যদি নিয়াতটা পাল্টা ভিন্ন হয়, যত ভালো আলোচক আলোচনা করবে না কেন, একই আলোচকের আলোচনা শুনে একজনকে ফোফায়া ফোফায়া কাঁদতেছে, আর একজন মাঠের কোনায় কিনারায় বসে বসে বাদাম খাচ্ছে, আছে না নাই? বোঝা গেল নিয়াতের গরমিল থাকার কারণে আমাদের এই হালত পরিবর্তন হয়ে যায়, ঠিক কিনা? মুহতারাম হাজিরের জন্য আমরা নিয়াত করি। আজকে একজন বুজুর্গ আসতেছেন, বিশ্বজয়ী হাফেজ কারি আবু রায়হান আসতেছে। আজকে কোরআনের জন্য আমরা যদিও বড় বড় কারি শায়েখদের কোরআন আমরা সেই সময় পাই নাই, আমি শুনতে পাই নাই, আমরা শুনতে পাই নাই। কিন্তু আমাদের মাঝে আমাদের গ্রামে বিশ্বজয়ী একজন কোরআনের হাফেজ আসবে, এর চাইতে আমাদের আর ভাগ্যের কি থাকতে পারে, ঠিক কিনা বলুন? আজকে আল্লাহ রাব্বুল আলামিনের খাস বান্দাদের মধ্যে অন্যতম একজন গোলাম আওলাদের রাসূলের মধ্যে একজন আসবেন, আল্লামা আফজাল আহমেদ জৌনপুরী হুজুর আসতেছেন। তাদের চেহারা মোবারক দেখা মাত্র আল্লাহ রাব্বুল আলামিন বান্দার সগীরা গুনাহ ক্ষমা করে দেয়। নারায়ে তাকবীর। মুহতারাম হাজিরের জন্য আমাদের নিয়াত পরিবর্তন করতে হবে। আমরা মাহফিলে যাব, আলোচনায় যাব, আমাদের জীবনের ত্রুটিগুলো আমরা আলোচকদের সামনে আলোচনা শুনে শুনে আমরা পরিবর্তন করার চেষ্টা করব। যদি এভাবে করতে পারি, রব্বি কারীম আপনাকে আমাকে হেদায়েতের নূর আল্লাহ দান করে দিবে। জোরে বলেন আলহামদুলিল্লাহ। এই জন্য সর্বপ্রথম আমরা নিয়তটাকে চেঞ্জ করে দেই। হাদিয়া কি দিবে না দিবে, কম হবে বেশি হবে, এটা তাওয়াক্কালতু ইলাল্লাহ, আল্লাহ তাআলার উপর আমরা ন্যস্ত করে দেবো, ঠিক কিনা? আলোচনা ভালো হোক খারাপ হোক, আমি পাক্কা নিয়াত করে বসবো। এই ময়দান থেকে আমি কিছু পুঁজি, আমার ইমানের শক্তিটাকে, পাওয়ারটাকে বৃদ্ধি করে আমি বাসায় চলে যাব, পারবো না ইনশাআল্লাহ? আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলের নিয়াতকে পরিবর্তন করে আমল সংশোধন করার তৌফিক দান করুন, বলেন আমিন। মুহতারাম হাজরিন, আমি আজকের দ্বিতীয় পর্বের রব্বি কারীমের কোরআন থেকে ছোট্ট একটি আয়াত কারিমা তেলাওয়াত করেছি। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুল ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আপনার নামাজ, আপনার রোজা, আপনার হজ, আপনার যাকাত, আপনার দান, আপনার সদকা, আপনার ওঠা, আপনার বসা, আপনার কথা বলা, আপনার বন্ধুত্ব করা, কারো থেকে বন্ধুত্ব ছিনায় নেওয়া, এটা সব মাত্র কেবলমাত্র একমাত্র আল্লাহ তাআলার জন্য হতে হবে, ঠিক কিনা? যদি করতে পারি, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সুসংবাদ দেয়, লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। বান্দা, তোমার কোনো ভয় নাই, তোমার কোনো টেনশন নাই, তোমার কোনো চিন্তা নাই। রহমাতে আলম বলে ওই সমস্ত বান্দা বান্দির জন্য তুহফাতুল মুমিনিনাল মাউত, মৃত্যুটা হলো উপহার স্বরূপ। বলেন আল্লাহু আকবার। এই অবস্থায় জীবন গড়তেছে, সপ্তাহ চলতেছে, মাস অতিবাহিত হচ্ছে, বছর অতিবাহিত হচ্ছে, মালাকুল মাউত হাজির হয়ে গেছে, বান্দার মৃত্যু হয়ে গেছে। মৃত্যু হওয়া মানে জান্নাতের পথে অগ্রসর হওয়া। বলেন সুবহানাল্লাহ। এর জন্য আমার নামাজটা কার জন্য হতে হবে? আমার কোরআন তেলাওয়াত কার জন্য হতে হবে? আমার দান কার জন্য হতে হবে? আমার হজ করা কার জন্য হতে হবে? আমাদের সমাজে কিছু হাজী সাহেবদেরকে দেখা যায়, হাজী সাহেব না লিখলে অথবা হাজী সাহেব না বললে রাগান্বিত হয়ে যায়, ঠিক না বেঠিক? বুঝতে হবে তার কপালটা পুড়ে গেছে, তার হজ আল্লাহর দরবারে কবুল হয় নাই। কারণ তার হজটা হতে হবে শুধুমাত্র আল্লাহ তাআলা রাজি খুশির জন্য, ঠিক কিনা? এই ক্ষেত্রে যদি কেউ হাজী সাহেব লেখে বা বলে সেটা আলাদা ইখতিয়ার, কিন্তু আমার মধ্যে যদি এই খায়েশ থাকে আমাকে হাজী বলতে হবে, আমার নামের আগে হাজী লিখতে হবে, তাহলে বলা লেখা উভয়টাই হলো দুনিয়ার জন্য, পরকালে তার জন্য একেবারেই শূন্য, ঠিক কিনা? মোহতারাম হাজরিন, আসুন আমাদের নামাজ, আমাদের তেলাওয়াত, আমাদের তাসবিহ, আমাদের হজ, আমাদের যাকাত, আমাদের রোজা কেবলমাত্র আল্লাহ তাআলার জন্যই হওয়া চাই। পারবো না ইনশাআল্লাহ? আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে কবুল করে বলেন আমিন। মোহতারাম হাজরিন, বলতেছিলাম খ্রিস্টান যুবক এরকম কোরআনের স্তূপগুলো একত্রিত করে আগুন জ্বালায়া দিল। মুসলিম যুবক দেখে খিলখিল করে হাসতেছে। এবার খ্রিস্টান যুবক বলতেছে মুসলমান বন্ধুকে, তুমি কি পাগল হয়ে গেছো? তোমার ধর্মগ্রন্থ, তোমার কলিজার টুকরা আমি আগুন দিয়া পোড়ায় ফেলতেছি আর তুমি হাসতেছো। মুসলিম যুবক বলে, ও বন্ধু আমার, মূলত আমি পাগল নয়, আমি বোকা নয়।
জমিনের মধ্যে যদি বোকা থাকে, পাগল থাকে, তবে তুমি সবচেয়ে বড় বোকা, বড় পাগল। খ্রিস্টান যুবক বললে, এটা কেমন করে হয়? বলতেছে, দেখো তুমি যেই কোরআনটা পড়ে ফেলতেছো, এই কোরআন কি প্রতিবাদ করতে পারে? এই কোরআন কি চলতে পারে? এই কোরআন কি বলতে পারে? এই কোরআন কি খেতে পারে? বলে না, এই কোরআন তো চলতেও পারে না, বলতেও পারে না, খেতেও পারে না, প্রতিবাদও করতে পারে না। মুসলিম যুবক ডেকে বলে, ও বন্ধু যুবক, আমি হাসতেছি এর জন্য, এই জমিনে এমন কোরআন আছে যেই কোরআন হাঁটতে জানে, যেই কোরআন চলতে জানে, যেই কোরআন খেতে পারে, যেই কোরআন প্রতিবাদ করতে পারে। জোরে বলেন না নারায়ে তাকবীর। খ্রিস্টান যুবক আশ্চর্য হয়ে গেল, এটা আবার কেমনে সম্ভব? কোরআন কেমনে চলতে পারে? কোরআন কেমনে হাঁটতে পারে? কোরআন কেমনে প্রতিবাদ করতে পারে? খ্রিস্টান যুবক পাগল পারা হয়ে গেছে, বন্ধু এই কোরআন কোথায় পাবো? এই কোরআনের পরিচয় কি? এই কোরআনের সাথে সাক্ষাৎ করতে হলে আমাকে কি করতে হবে? বলে না না, তুমি পেরেশানি হয়ো না, এই কোরআন দেখতে হলে, কোরআনের সাথে সাক্ষাৎ করতে হলে তোমাকে বেশি কিছু করতে হবে না। আগামী দিন ওই যে দিল্লি শাহী জামে মসজিদের পাশে তোমাকে আমার সাথে একটু যেতে হবে, তাহলে ওই কোরআনের সাথে তোমাকে পরিচয় করায়া দেব। খ্রিস্টান যুবক এবার কত তাড়াতাড়ি ওই কোরআনের সাথে সাক্ষাৎ করবে, কোরআনকে দেখবে। পুরা রাত্রটা তার চোখে ঘুম নাই, রাত কেন অতিবাহিত হচ্ছে না, সকাল কেন হচ্ছে না, সকাল হয়ে গেল। এবার খ্রিস্টান যুবক মুসলিম যুবকের বাসায় হাজির হয়ে গেছে। আরে বন্ধু, এত তাড়াতাড়ি তুমি কেন উঠলা? তোমাদের ধর্মে তো ফজরের নামাজ ফরজ নয়, আমাদের ধর্মে তো ফজরের নামাজ তো ফরজ, জোহরের নামাজ ফরজ, আসরের নামাজ ফরজ, মাগরিবের নামাজ ফরজ, এশার নামাজ ফরজ। কেমন ফরজ? আজকে জুমার নামাজ যেমন ফরজ ছিল, ঠিক কিনা? আপনাদের বেজগানে মনে হয় এমন যুবক নাই যারা পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে আদায় করে, এর বাহিরে কোনো যুবক পাওয়া যাবে না। আমাদের ঢাকাতে আছে, জুমাবার মসজিদের আশেপাশে ডানে বামে সামনে পিছনে রাস্তাঘাট সব পরিপূর্ণ হয়ে যায় ফজরের নামাজে আংশিক। আপনাদের সমাজে আছে? তাহলে এই মুসলমানগুলো আসমান থেকে আসে, পাতাল থেকে উঠে? এই যে শুক্রবার মসজিদের আনায় কানায় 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 ভরপুর হয়ে যায়, এই মুসলিমগুলো, এই যুবকগুলো কোথা থেকে আসে? এই যুবকগুলো আপনার কলিজার টুকরা, এই যুবকগুলোই আপনার ভাই, এই যুবকগুলোই আপনার ছেলে। মনে রাখবেন, আল্লাহ তাআলা বলেন, কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা, সাবধান, তুমি নিজে নামাজ পড়ো, তুমি নিজে জাহান্নামের আগুন থেকে বাঁচো, তোমার আহাল পরিজনকেও জাহান্নামের আগুন থেকে বাঁচাও। বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াকিমুস সালাহ ওয়া আতুজ যাকাত ওয়ারকাউ মা'আর রাকিঈন। ওয়াকিমুস সালাহ, তুমি নামাজ প্রতিষ্ঠা করো, নামাজ কায়েম করো। আমাদের সমাজে অনেক হাজী সাহেবরা এমনও আছে যারা আজানের পূর্বে মসজিদে প্রবেশ করে, কিন্তু সন্তান দুই তিনটা চারটা যুবক একজনও মসজিদে যায় না, আছে না নাই? ও বাবা, আজকের মাহফিল থেকে মেসেজ আপনার জন্য, ওই সন্তানটাই কাল কিয়ামতে আপনার বিরুদ্ধে আল্লাহর আদালতে মামলা করবে। বলেন নাউজুবিল্লাহ। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, নামাজ প্রতিষ্ঠা করো, যাকাত প্রদান করো, ওয়ারকাউ মা'আর রাকিঈন, রুকুকারীদের সাথে রুকু করো, তথা তোমার জীবনের গোটা।